এবং গত বছরের কাজগুলো স্বীকৃতি এবছর পাচ্ছি।
ওই দেখো, ওই যে আমি আমি কোন দিকে ভাই, আপনি আমার আমার জায়গাটা অন্তত আমার স্পেসটা দিয়ে দেন, উনি স্পেসটা নিয়ে নেন, আপনি আমার স্পেসটা দিয়ে দেন।
এই বছরের কাজগুলো স্বীকৃতি হোপফুলি আগামী বছর পাবো, এটা নিয়েও আমি আশাবাদী, দেখা যাক। এবং পেয়েছি অনেক ভালোবাসা দর্শকের, এবং এই দর্শকের হারাইনি কিছুই, মনে হয় যে শুধু জীবন থেকে একটা বছর চলে গেল।
আপনি আমার স্পেস দিচ্ছেন না, এদিকে মনে করেন যে গ্যাঞ্জাম করলে ধরেন, দেখতে পাচ্ছেন এই যে রোমানে কইতেছে, ইয়ে কইতেছে,
তো এটা তো যাবেই আসলে, এটা এটাই নিয়ম।
ভিতর দিয়ে ঢুকান।
সামনের বছর আরো ভালো কাজ যেন করতে পারি, আপনারা সবাই আমাকে এভাবে সাপোর্ট করবেন এবং দোয়া করবেন।
আমি তো স্পেস দিচ্ছেন, আপনি স্পেস দিয়ে ঢুকে গেছেন।
হ্যাঁ, ছাব্বিশ সালে যেহেতু ভ্যালেন্টাইন আছে এবং দুইটা ঈদ আছে, তো ঈদের জন্য আমি বেশ বেশ কিছু ভালো কাজ অলরেডি করেছি, কিছু কিছু সামনে আছে, এগুলো সব এখন বলবো না, এগুলো সব ঈদের আগেই, এবং প্রোডাকশন হাউস থেকে বলা নিষেধ আছে।
প্রতিষ্ঠান কেমন গেল, সাফল্য ধরা দিয়েছে কিনা প্রত্যাশা অনুযায়ী?
না, প্রত্যাশা অনুযায়ী মানুষের প্রত্যাশার আসলে শেষ নেই। আমরা যদি দেখা গেছে যে আমরা দোতলা আর মালিক হয়ে আমাদের পাঁচতলার মালিক হওয়ার ইচ্ছা জাগে, পাঁচতলা হলে দশতলা, এরকম প্রত্যাশার কখনো শেষ নাই। তারপরেও স্বপ্ন দেখতে হয়, স্বপ্ন দেখে যাচ্ছি, ইনশাল্লাহ প্রত্যাশা পূরণ হবে। সামনে আরো ভালো কাজ করে যেতে চাই। আমার কাজ নিয়ে আমি হ্যাপি, আমার দর্শকরাও হ্যাপি, দর্শকদের ভালোবাসাটার জন্যই এত কাজ করা।
আপু, যেহেতু বললেন যে বউ সোহাগী অ্যাওয়ার্ডটা পেয়েছেন আজকে ওইটার জন্য, এবং সেখানে বললেন যে বরিশালের ভাষায় আপনাকে কথা বলতে হয়েছে, এই যে আপনি ঢাকার মেয়ে হয়ে বরিশালের ভাষায় কথা বলেছেন, একজন আর্টিস্টের বিভিন্ন ভাষায় যখন কথা বলতে হয় এটা কতটা মানে নিজে চ্যালেঞ্জিং হয়?
চ্যালেঞ্জিং, অনেক চ্যালেঞ্জিং আসলে। বরিশালের ভাষা কেন, আমি ঢাকায় বড় হওয়ার কারণে দেখা গেছে যে আমি কোনো আঞ্চলিক ভাষাই খুব একটা বলতে পারি না। বাট এখন যেটা হচ্ছে যে বরিশালের ভাষা অবশ্যই এই ক্ষেত্রে আমাকে পুরো ইউনিট অনেক হেল্প করছে, কারণ পুরো ইউনিটের ম্যাক্সিমাম বরিশাল্লা ছিল সবকিছু। তো দেখা গেছে যে মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে মেকআপের যে অ্যাসিস্ট্যান্ট, ওকে আমি বলছি এই ডায়লগটা কি হবে বল, ও মেকআপ করতেছে বলতেছে এটা এরকম হবে ওইটা এরকম হবে। তো আমি পুরো ইউনিট আমাকে অনেক হেল্প করেছে। আর মোশাররফ ভাই তো আছেই, মোশাররফ ভাই খুব হেল্প করেছে, ডিরেক্টর হেল্প করেছেন। তো সামনে আমি এখন নোয়াখালী শিখছি, আমি ইচ্ছা আছে পুরান ঢাকার ভাষায় নোয়াখালীলা ভাষায় একটু নাটক করার, তো নোয়াখালী ভাষা টুকটাক শিখছি এখন।
আপু, যেহেতু বরিশালের ভাষায় কাজ করছেন এবং অবশ্যই বরিশালের লোকেশনে যেতে হয়েছে।
না না, লোকেশন আমাদের ঢাকার আশেপাশেই ছিল, বাট বরিশাল যেতে হয়নি।
এই হাতটা আসতেছে সামনে। বরিশালের ভাষায় আপনার দুই একটা ডায়লগ।
এই হাতটা একটু ডাউন, একটু ডাউন।
বরিশালের ভাষা আমি পারি না, কোনো ডায়লগ দেছো না দেবা, এই ছোটবেলা থেকে যেটা শুনতে শুনতে বড় হয়েছে, আসলে আমি খুব একটা ভালো বরিশালের ভাষা পারি না, এই এতটুকুই পারি।
এই নাটকের ডায়লগটা যদি বলতেন বরিশালের ভাষায়।
দুইটা বরিশালের ডায়লগ চাচ্ছি,
বলেন যে আমি বরিশালের ভাষা পারি।
মুই বরিশালের ভাষা তো ভালো পারি না, বুঝছেন আপনারা, বলতে পারছেন?
বুঝছি, ডালে নুন দিচ্ছেন।
Thank you. But বরিশালের যারা আছেন তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি আসলে বরিশালের ভাষা খুব ভালো পারি না।
আপু, বর্তমান তো ভোলা বরিশাল সেতু সেতু চাচ্ছে সবাই, এই বিষয়ে কি বলবেন?
ভোলা বরিশাল সেতু।
হোয়াট, পলিটিক্সে চলে গেল নাকি?
না না, পলিটিক্স না, পলিটিক্স না।
ভাই, হাতটা কিন্তু আপনি নিয়ে আসছেন, হাতটা একটু উপরে এতে রাখেন, তাহলে আমি আমি ব্যালেন্সটা
অবশ্যই আমি আমি জানি না, বাট অবশ্যই যদি সেতু হয় এটা যদি ভালো, অবশ্যই ভালো হবে। আমার মনে হয় যোগাযোগ আরো ভালো হবে। এ ব্যাপারে আমার একদমই নলেজ নাই, সো আমি।
ভাই আপনি।